Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
বোচাগঞ্জে আলোচিত প্রতারণা চক্র, প্রভাবশালী ও পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। দিনাজপুরের বোচাগঞ্জ থানা এলাকায় প্রতারণা, হুমকি ও অসামাজিক কার্যকলাপের অভিযোগ উঠেছে মোছা আশা আক্তার নামের এক নারীর বিরুদ্ধে। প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আহ মজিদ খানকে মোবাইল ফোনে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগের প্রমাণ থাকা সত্ত্বেও পুলিশ কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। মোছা আশা আক্তারকে একাধিক বিয়ে, দেহ ব্যবসা এবং প্রেমের ফাঁদে ফেলে সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ করা হয়েছে। তার বিরুদ্ধে রয়েছে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি, প্রলোভনে ফেলে পুরুষদের ফাঁদে ফেলার মতো গুরুতর অভিযোগ। অভিযোগ রয়েছে, তাকে সার্বিক সহযোগিতা করছে কিছু স্থানীয় প্রভাবশালী ব্যক্তি ও পুলিশ প্রশাসনের একাংশ। অভিযোগ অনুযায়ী, যারা এই প্রতারণার সঙ্গে জড়িত তাদের মধ্যে রয়েছেন: এক. সাবেক মেম্বার মোছাহ মীরা কাশ্মীরি ও তার স্বামী মোহাম্মদ আলিম মিয়া। দুই. মোহাম্মদ আহ মালেক চৌধুরী। তিন. মোহাম্মদ দুলাল মিয়া। চার. মোহাম্মদ লাইসুর রহমান ও তার স্ত্রী মোছাহ লিপি আক্তার। পাঁচ. মোছাহ রাশিদা আক্তার ও তার স্বামী মোহাম্মদ দেলোয়ার হোসেন। ছয়. মোহাম্মদ নয়ন মিয়া। সাত. সাবেক মেম্বার মোহাম্মদ আব্দুস সাত্তার। ভুক্তভোগীদের দাবি, বোচাগঞ্জ থানার অফিসার ইনচার্জ জাহিদ হাসান সরকার এবং সেকেন্ড অফিসার ওয়াসিমের কাছে বিষয়টি জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেননি। পুলিশের এমন ভূমিকা নিয়ে স্থানীয়দের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। বোচাগঞ্জ উপজেলাবাসী প্রশাসনের প্রতি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সঠিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। তারা মনে করেন, বিষয়টি দ্রুত তদন্ত করে প্রতারণা চক্রের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনা উচিত। এমন পরিস্থিতিতে স্থানীয় প্রশাসন ও পুলিশের কার্যক্রমের নিরপেক্ষতা নিয়ে উচ্চতর তদন্তের দাবি উঠেছে। সাধারণ মানুষের বিশ্বাস পুনরুদ্ধার এবং প্রতারণা চক্র বন্ধ করতে যথাযথ ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। মিডিয়া ও সমাজের দায়িত্বশীলরা বিষয়টি নিয়ে আরও সচেতনতা তৈরি এবং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য জোর দাবি জানাচ্ছে। আপনার অনুমতি অনুযায়ী প্রকাশের আগে এটি সম্পাদনা বা আরও তথ্য সংযোজন করা হতে পারে।